রমজান মাসের শেষের যে 10 দিন রয়েছে, ওই 10 দিনের মধ্যে যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে। বিশেষ বেজোড়া যে রাতগুলো রয়েছে, ওই রাতগুলোর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও লাইলাতুল কদর তালাশ করলেন এবং উম্মতদেরকেও, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাদেরকেও শিক্ষা দিলেন, যখন রমজান মাসের শেষের 10 দিন আসবে, তোমরা কোমরের মধ্যে কাপড় বেঁধে লাইলাতুল কদর তালাশের জন্য তোমরা নেমে যাও। বিশেষ করে এতেকাফ করার জন্য খুব উৎসাহিত করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি 20শে রমজানে বলেছিলাম, লাইলাতুল কদর শুধু 27শে রমজান নয়, লাইলাতুল কদর এই 10 দিনের মধ্যে যে কোনো একদিন হতে পারে। কিন্তু আমাদের দেশের মধ্যে কিছু মানুষ রয়েছে, লাইলাতুল কদর মনে করে শুধু 27শে রমজান, সেই রাত বেশি করে ইবাদত করে, রাত জেগে থেকে ইবাদত করে, কিন্তু 27শে রমজানের আগেও খবর নাই, 27শে রমজানের পরেও খবর নাই। সম্মানিত হাজরিন, সেজন্য আজকে আমি লাইলাতুল কদরের বিষয়ে ইনশাআল্লাহ কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। লাইলাতুল কদর এর পরিচয়, এই লাইলাতুল কদরের পরিচয় যদি আমরা জানতে চাই, আমাদেরকে সূরাতুল কদরের, লাইলাতুল কদরের প্রেক্ষাপট নিয়ে যে একটি সূরা আল্লাহ তাআলা দান করলেন, সেই সূরার দিকেই যেতে হবে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আমি লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরে আমি কোরআন অবতীর্ণ করেছি, নাজিল করেছি। কোরআন নাজিলের মাস কোন মাস? কথা বলেন, কোরআন নাজিলের মাস কোন মাস? রমজান মাস। কোরআন নাজিলের রাত কোন রাত? লাইলাতুল কদরের রাত। 12টি মাসের মধ্যে সর্বোত্তম রমজান মাস কেন হলেন? কোরআন নাজিলের কারণে। রাতের মধ্যে সবচেয়ে উত্তম রাত কেন হলেন লাইলাতুল কদর? কোরআন নাজিলের কারণে। কোরআন নাজিলের কারণে মাসের মর্যাদা বৃদ্ধি হয়, কোরআন নাজিলের কারণে রাতের মর্যাদা বৃদ্ধি হয়, কোরআন পড়ার কারণে ব্যক্তির মর্যাদা বৃদ্ধি হয়, কোরআনের মহব্বত যারা করবে তাদের মর্যাদা বৃদ্ধি হয়। আমরা একটু চিন্তা করি, কোরআন দিয়ে যদি জীবন চালায়, কোরআন দিয়ে যদি সমাজ চালায়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালায়, তাহলে সমাজের, রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি হবে কিনা? সেজন্য লাইলাতুল কদরের এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। লাইলাতুল কদরের এই রাত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। রমজান মাসের মর্যাদা বৃদ্ধি হওয়া থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে। আমরা যদি কোরআন দিয়ে জীবন যাপন করতে পারি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারি, তাহলে এই রাষ্ট্রের মধ্যে দুর্নীতি থাকবে না, জেনাখোর থাকবে না, অশ্লীলতা থাকবে না, আল্লাহ তাআলার নাফরমানি থাকবে না, ঘুষখোর থাকবে না, সুদখোর থাকবে না। একটা একটা সব নাস্তিক, সব জেনাখোর, একটা একটা সব পালিয়ে যাবে, ঠিক কি না? সেজন্য আমাদের দরকার হচ্ছে শান্তি যদি পেতে চাই, কোরআনের রাজ কায়েম করা। সম্মানিত হাজরিন, এই লাইলাতুল কদর এত দামি হওয়ার কারণ কোরআন নাজিল হয়েছে সেজন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন,
وما أدراك ما ليلة القدر।
আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, নবী গো, আপনি কি জানেন লাইলাতুল কদর এটা কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে আবার উত্তর দিলেন,
ليلة القدر خير من ألف شهر।
আল্লাহ রাব্বুল আলামিন আবার উত্তর দিলেন, লাইলাতুল কদর এমন একটি রাত, যে রাত 1000 মাসের চেয়েও উত্তম একটি রাত। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের রাত এটা এমন একটি রাত, যে রাত 1000 মাসের চেয়েও উত্তম একটি রাত। 1000 মাসের চেয়েও উত্তম কেমন? 1000 মাসের ভিতর কি লাইলাতুল কদর নাই? না, এটা বুঝালেন। 1000 মাসের ভিতর লাইলাতুল কদর ছাড়া, লাইলাতুল কদর ছাড়া 1000 মাস একত্রিত করলে যেমন উত্তম, তার চেয়েও মর্যাদাওয়ালা, তার চেয়ে উত্তম শ্রেষ্ঠ হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ।
1000 মাসকে আমরা যদি হিসাব করে দেখি, 83 বছর 4 মাস হয়। 83 বছর 4 মাসের চেয়েও উত্তম হচ্ছে একটি রাত, লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। এই রাতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও তাদের সর্দার অবতীর্ণ হয়। অর্থাৎ ফেরেশতাদের যিনি সর্দার, উনি সহ ফেরেশতাগণ, অসংখ্য ফেরেশতাগণ জমিনের মধ্যে অবতীর্ণ হয়। কেন অবতীর্ণ হয়, এটাও এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। তাদের রবের নির্দেশক্রমে এই জমিনের মধ্যে অসংখ্য ফেরেশতা অবতীর্ণ হয়। سلام هي حتى مطلع الفجر। পঞ্চম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রাত পুরোটাই হচ্ছে নিরাপত্তা, যা ফজর উদয় হওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ সুবহ সাদিক পর্যন্ত, এই রাতে সুবহ সাদিক হওয়া পর্যন্ত মঙ্গল, কল্যাণ, শান্তি ও নিরাপত্তার বৃষ্টি বর্ষিত হয়। সুবহানাল্লাহ। আবার এটাকে অনেকে মনে করে বৃষ্টি মানে আকাশ থেকে মনে হয় বৃষ্টি পড়বে, এটাকে অনেকে মনে করে। কল্যাণ, বৃষ্টি মানে হচ্ছে, বৃষ্টি যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে পড়তে থাকে, পড়তেই থাকে, ঠিক তদ্রূপ এই আয়াতের মধ্যে ইশারা করলেন, ইঙ্গিত করলেন, এই রাতের মধ্যে সমস্ত মঙ্গল, সমস্ত কল্যাণ, সমস্ত শান্তি, সমস্ত নিরাপত্তার বৃষ্টি, এগুলোর বৃষ্টির মতন একটার পর একটা, একটার পর একটা জমিনের মধ্যে এই রাতে আল্লাহ তাআলা পাঠাইতে থাকেন। সুবহানাল্লাহ। এই রাতের আরো অনেক ফজিলত রয়েছে। এই রাত এমন একটি রাত, যে রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছাড়া অন্য কোনো উম্মতকে, অন্য কোনো পয়গম্বরকে এই রাত দেন নাই। এই রাত বিশেষ উম্মতি মুহাম্মদের জন্য। এটা প্রমাণ হাদিসের মধ্যে এসেছে।
عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم
قال: إن الله تعالى وهب أمتي ليلة القدر ولم يعطها من كان قبلهم.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতকে লাইলাতুল কদর দিয়েছেন, যা পূর্ববর্তী কোনো উম্মতকে দেওয়া হয়নি। এই হাদিস থেকে প্রমাণ পায়, লাইলাতুল কদর সেটা বিশেষ উম্মতি মুহাম্মদীর জন্য, সেটা অন্য কোনো উম্মতদের জন্য দেওয়া হয়নি। সম্মানিত হাজরিন, লাইলাতুল কদর সেটা বিশেষ উম্মতি মুহাম্মদীকে কেন দিলেন? এটা একটা প্রশ্ন নয়? এই প্রশ্নের উত্তর এক লম্বা হাদিসের মধ্যে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য উম্মতদের আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত যে হায়াত রয়েছে, ওই হায়াত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন অন্য অন্য পয়গম্বরের উম্মতদের হায়াত অনেক লম্বা, অনেক লম্বা, কিন্তু উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত হচ্ছে খুব কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই মনে করলেন, আমার উম্মতের হায়াত খুবই কম, মনে হয় অন্যান্য পয়গম্বরের উম্মতের মতন আমার উম্মতগণ ইবাদত করতে পারবে না, আমল করতে পারবে না, মনে হয় আমার উম্মত দুর্বল হয়ে যাবে, সেজন্য আমলের ক্ষেত্রে দুর্বল হয়ে যাবে, সেজন্য চিন্তা ভাবনা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে যখন কষ্ট পেলেন, একটু চিন্তিত হলেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই আয়াত নাজিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে ঠান্ডা করে দিলেন। সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল করে এটাই বুঝালেন, নবী গো, আপনার উম্মতের যদিও হায়াত কম, অন্যান্য নবীগণের উম্মতের হায়াত যদিও বেশি, কিন্তু আপনাকে আমি এমন একটি রাত দান করলাম, এমন একটি রাত দান করলাম, যে রাত 1000 মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এরকম একটি রাত আমাদের সামনে আল্লাহ তাআলা দিলেন, হয়তো সে রাত চলে গিয়েছে বা সামনে অপেক্ষায় রয়েছে।
তাহলে এই উম্মতি মুহাম্মদের জন্য বিশেষ একটি রাত দিলেন লাইলাতুল কদর, সেটা অন্য কোনো পয়গম্বরের জন্য দেওয়া হয়নি। লাইলাতুল কদরের আরো অনেক ফজিলত। এক লম্বা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছে, লাইলাতুল কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ফেরেশতাদের সাথে দলবদ্ধ হয়ে জমিনে অবতরণ করেন। এই জমিনের মধ্যে এসে দেখতে পায় আল্লাহ তাআলার কিছু গোলাম, কিছু বান্দা ঘুম না গিয়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে, ইবাদতে মশগুল অবস্থায় আছে। সে অবস্থান দেখে ওই ফেরেশতাগণ তাদের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। দোয়া করতে থাকেন এবং পরিশেষে আল্লাহ তাআলার দরবারে গিয়ে তারা বলতে থাকে, "ও আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আপনি পাঠালেন, আমরা গেলাম, সেখানে দেখতে পেলাম আপনার বান্দাগণ, আপনার বান্দিনীগণ, তারা আপনার খুব ইবাদত করতেছে, আপনাকে খুব ডাকতেছে, আপনার ইবাদতে তারা মশগুল অবস্থায় রয়েছে।" সুবহানাল্লাহ। এই কথা যখন আল্লাহ তাআলাকে বলা হয়, তখন আল্লাহ তাআলা, হাদিসের মধ্যে আসলো, তখন আল্লাহ তাআলা এখানে একটু বান্দাদেরকে নিয়ে একটু গর্ব করে। কেন গর্ব করে? যখন মানুষ সৃষ্টি করতে ইচ্ছে করলেন আল্লাহ তাআলা, ফেরেশতারা একটু বিরোধিতা করছিল। আপনি যে একটা জাত আপনি সৃষ্টি করতেছেন, সেগুলো দুনিয়ার মধ্যে গিয়ে মারামারি কাটাকাটি করবে, সেগুলো সৃষ্টি করার কি প্রয়োজন? আমরা তো সবসময় আপনার জিকিরের মধ্যে আছি, স্মরণের মধ্যে আছি, কি প্রয়োজন? তখন আল্লাহ তাআলা বললেন, আমি যেটা জানি, যেটার জন্য আমি সৃষ্টি করতেছি, হয়তো তোমরা সেটা জানো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমি পাই, যখন ফেরেশতাগণ আল্লাহ তাআলার দরবারে গিয়ে লাইলাতুল কদরে ইবাদতকারী বান্দাদের রিপোর্ট যখন দেয়, আল্লাহ তাআলা বলে, দেখো, তোমরা যে বিরোধিতা করছিলে, আমার বান্দার সৃষ্টির বিরোধিতা করছিলে, দেখো আজকে আমার বান্দাগণ ঘুম না গিয়ে অনেক পরিশ্রম করে আমার ইবাদত করতেছে, আমাকে ডাকতেছে। সুবহানাল্লাহ। সেটা নিয়ে গর্ববোধ করে। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতাগণ, আমার এই ইবাদতকারী বান্দাদের জন্য কি পুরস্কার দিতে পারি? ফেরেশতাগণ বলেন, তাদের অনেক পরিশ্রম হয়েছে, অনেক তাদের পারিশ্রমিক দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতাগণ, তাদের জন্য সুসংবাদ হচ্ছে, তাদের জন্য সুসংবাদ হচ্ছে, এই রাতের মধ্যে তারা যতই ইবাদত করেছে, যতই দোয়া করেছে, যতই আমার কাছে প্রার্থনা করেছে, আমি তাদের প্রার্থনাগুলো ফেরত দেব না। তাদের প্রার্থনাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন একটা একটা করে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো হাদিসের মধ্যে এসেছে, যখন ঈদের চাঁদ দেখা হয়, তখন তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে তাদের কাছ থেকে এটা বিদায় নেয়, রমজান মাস বিদায় নেয়। সুতরাং লাইলাতুল কদরের রাতে যারা ইবাদত করবে, তারা ক্ষমাপ্রাপ্ত হবে। লাইলাতুল কদরে যারা দোয়া করবে, তাদের দোয়াগুলো কবুল করা হবে। লাইলাতুল কদর এত মর্যাদা হওয়ার কারণ হচ্ছে কোরআন নাজিলের কারণে। সুতরাং কোরআন মোতাবেক জীবনযাপন করে, কোরআন মোতাবেক চলে, কোরআন মোতাবেক সমাজ চালায়, কোরআন মোতাবেক পরিবার চালায়, কোরআন মোতাবেক যদি রাষ্ট্র চালাতে পারে, অবশ্যই অবশ্যই আমাদের মর্যাদাও বৃদ্ধি হয়ে যাবে। লাইলাতুল কদরের আরো একটি ফজিলত হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, قال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের নিয়তে ইবাদতের জন্য দাঁড়ায়, তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো এক হাদিস, قال: قال النبي صلى الله عليه وسلم: من صلى المغرب والعشاء في جماعة حتى ينقضي شهر رمضان فقد أصاب من ليلة القدر بحظ وافر. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পুরো রমজানের মাগরিব ও এশার সালাত জামাত সহকারে আদায় করে, সে লাইলাতুল কদরের মতন বড় একটি সওয়াবের অংশীদার হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ লাইলাতুল কদরের
সওয়াবের অংশীদার হয় কখন? যে ব্যক্তি পুরো রমজান মাস মাগরিবের সালাত এবং এশার সালাত জামাত সহকারে আদায় করে, ওই সমস্ত লোকদেরকে লাইলাতুল কদরের সওয়াবের মতন একটি অংশ দেওয়া হয়। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর এটা এমন একটি রাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি লাইলাতুল কদরের ফজিলত থেকে, মর্যাদা থেকে বঞ্চিত হলো, লাইলাতুল কদরের ফজিলত হতে বঞ্চিত হলো, সে আসলে বড় একটি নিয়ামত থেকে বঞ্চিত হলো। قال: دخل رمضان فقال رسول الله صلى الله عليه وسلم: إن هذا الشهر قد حضركم وفيه ليلة خير من 1000 شهر، من حرمها فقد حرم الخير كله ولا يحرم خيرها إلا محروم. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, তোমাদের সামনে এরকম একটি মাস এসেছে, যে মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে, সে রাত হচ্ছে 1000 মাসের চেয়েও উত্তম। ওই রাত থেকে যে কপাল ফোড়া, যে ব্যক্তি ফজিলত থেকে, মর্যাদা থেকে বঞ্চিত হবে, সে আসলে বড় একটি নিয়ামত থেকে, বড় একটি ফজিলত থেকে বঞ্চিত। সে আসলে বঞ্চিত ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন গুরুত্ব বুঝালেন লাইলাতুল কদরের। অর্থাৎ এটাই বুঝালেন, তোমরা যেন সেটাকে অবহেলা না করো, সেটাকে যেন গুরুত্ব প্রদান করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই লাইলাতুল কদরে বেশি বেশি দোয়া করার জন্য তালিম দিয়েছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবী গো, আমি যদি মনে করি আজকে মনে হয় লাইলাতুল কদর, তখন আপনি বেশি বেশি কোন দোয়া পাঠ করব, আমাকে একটু শিক্ষা দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানদেরকে শিক্ষা দিলেন, তোমরা বেশি বেশি করে পড়বে, اللهم إنك عفو تحب العفو فاعف عني। আল্লাহুম্মা, পড়েন, اللهم إنك عفو তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কত সুন্দর অর্থ, হে আল্লাহ, তুমি অনেক বড় ক্ষমাশীল, তুমি অনেক বড় ক্ষমাশীল, তুমি তো ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আমিন। ও আল্লাহ, আমরা অনেক পাপী, আমরা অনেক পাপ করেছি, অনেক ভুল করেছি, অনেক অপরাধ করেছি, অপরাধের শেষ নাই, এমন কোন অপরাধ নাই আমরা করি নাই। তোমার কাছে এই বরকতপূর্ণ দিনে জুমার সালাতে তোমার কাছে ফরিয়াদ করি, ও আল্লাহ, লাইলাতুল কদরের উসিলায়, রমজান মাসের উসিলায়, তোমার হাবিবের শানের উসিলায় আমাদের সকলের জীবনের সমস্ত সগীরা, কবিরা, শিরকের গুনাহ, বেদাতের গুনাহ, সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও। আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। লাইলাতুল কদর অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই লাইলাতুল কদর আমাদেরকে গুরুত্ব সহকারে নিতে হবে। আমি আগেও বলেছিলাম, 20শে রমজানের পূর্বে আমি বারবার কথাটি বলেছি, লাইলাতুল কদর 27শে রমজান হিসেবে যারা নির্ধারিত করে বসে থাকবে, বাকি দিনগুলোতে ইবাদত করবে না, হয়তো তাদের নসিবে লাইলাতুল কদর নসিব হবে না, লাইলাতুল কদর পাবে না। লাইলাতুল কদর যদি পেতে চায়, অবশ্যই অবশ্যই 20শে রমজানের পর শেষের 10 দিন বেশি গুরুত্ব দিতে হবে, বেশি বেশি করে গুরুত্ব দিতে হবে, ইবাদতের মধ্যে রাত কাটাতে হবে। সেজন্য অতি জরুরি হচ্ছে এতেকাফ থাকা। এতেকাফ যখন কোনো ব্যক্তি থাকবে, তাদের কাছ থেকে লাইলাতুল কদর ছুটে যাওয়ার কোনো সুযোগ থাকে না। সম্মানিত হাজিরিন, মাসের মধ্যে রমজান মাসের গুরুত্ব হওয়ার কারণ কোরআনের উসিলায়, লাইলাতুল কদরের গুরুত্ব হওয়ার কোরআনের উসিলায়। আমরা যদি কোরআন দিয়ে চলতে পারি, আমাদেরও সম্মান বৃদ্ধি হবে, হবে কি না? কোরআন দিয়ে চলতে চান? কোরআন দিয়ে জীবনযাপন করলে আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমরা চাই কোরআন নিয়ে জীবনযাপন করব, কোরআন নিয়ে এই দেশে আইন চালু হবে, কোরআন দিয়ে সংসদ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে পরিবার চলবে, কোরআন দিয়ে ব্যক্তি চলবে। আমরা চাই কি চাই না? আমাদের চাওয়া পূরণ করুক, আমিন। আল্লাহ তাআলা এই দেশকে কোরআনের জন্য কবুল করুক, এই সমাজগুলো কোরআনের জন্য কবুল করুক, এই মুসলিম পরিবারগুলো কোরআনের জন্য কবুল করুক, আমরা সকলকে কোরআনের জন্য কবুল করুক। প্রত্যেকে বলে আমিন। সম্মানিত হাজরিন, জুমাআতুল বিদা, এটা হচ্ছে শেষ জুমা রমজান মাসে। এই রমজান মাস থেকে আমরা কি শিক্ষা পেলাম?
প্রতিটি বছর রমজান মাস আসে আমাদের সামনে। এই রমজান মাস থেকে আমরা কি শিক্ষা পেলাম, এটা আমাদেরকে চিন্তা করতে হবে, এটা আমাদেরকে চিন্তা করতে হবে। রমজান মাস তো আল্লাহ তাআলা দিলেন, কতটুকু আমার গুনাহ মাফ করাতে পারলাম, কতটুকু আল্লাহ তাআলার কাছে তাওবা করতে পারলাম, আমাদের নফস কতটুকু পরিশুদ্ধ করতে পারলাম, সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। শুধু রমজান মাস উপবাস থাকার জন্য দেয় নাই, রমজান মাস পরিবর্তনের জন্য দিয়েছে, রমজান মাস শিক্ষা গ্রহণ করার জন্য দিয়েছে, রমজান মাস নিজের আত্মাকে, নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্য দিয়েছে, ঠিক কি না? সেজন্য রমজান মাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা রমজান মাস পেয়ে কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম? কুতিবা আলাইকুমুস সিয়াম, এই আয়াতের মধ্যে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই আয়াতের মধ্যে রয়েছে রমজান মাস দিলেন তাকওয়া অর্জন করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য এই সিয়াম আমাদের জন্য ফরজ করলেন। আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি, নিজেকে নিজে প্রশ্ন করি, কতটুকু আমরা সংশোধন হতে পেরেছি? রমজান মাসের পূর্বে যেমন নেশাগ্রস্ত ছিলাম, বিভিন্ন নেশা করতাম, বিভিন্ন অবৈধ কাজ করতাম, খাদ্যে ভেজাল দিতাম, দুর্নীতি করতাম, সুদ খেতাম, ঘুষ খেতাম, কতটুকু আমি এই রমজান মাস পেয়ে আমি আমাকে পরিবর্তন করতে পারলাম? এটা হচ্ছে আমাদের প্রশ্ন জুমাতুল বিদার মধ্যে, এটা আমি প্রশ্ন রাখলাম। আমাদেরকে অবশ্যই আজকের জুমা থেকে, আজকের জুমা থেকে শপথ নিতে হবে, ও আল্লাহ, রমজান মাস তুমি দয়া করে দিয়েছো, রমজান মাস থেকে আমরা শিক্ষা নিতে চাই, বাকি 11 মাসও আমরা হারামের পথে চলবো না, বাকি 11 মাসও আমরা দুর্নীতির সাথে লিপ্ত হব না, বাকি 11 মাসও আমরা নেশার সাথে লিপ্ত হব না, বাকি 11 মাসও আমরা বিভিন্ন জেনা ব্যভিচার, অশ্লীলতা, গান বাজনা, আল্লাহ তাআলার যত নাফরমানি রয়েছে, ওই সমস্ত নাফরমানি থেকে আমরা বিরত থাকবো। এটাই আমাদেরকে শপথ নিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে চাই ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা রহম করুন এবং সহজ করে দিন। প্রত্যেকে বলে আমিন। সম্মানিত হাজিরিন, সর্বশেষ আমি আরেকটা কথা বলি, এই রমজানের সিয়ামের আমাদেরকে কিছু কাফফারা দিতে হয়, যেটাকে বলা হয় সাদকাতুল ফিতরা। সাদকাতুল ফিতরা হচ্ছে, এটা অনেক বড় বিস্তারিত লম্বা আলোচনা, আমি সংক্ষেপে কথাগুলো বলতেছি। সাদকাতুল ফিতরা হচ্ছে রোজা সিয়াম পালন করে আমরা ভুলক্রমে মিথ্যা কথা বলেছি, ভুলে আমরা যেগুলো না করতে বলেছে সেগুলো করে ফেলছি, সেটার কাফফারা হিসেবে সাদকাতুল ফিতরা প্রত্যেকটি রোজাদার এবং যারা রোজা রাখতেও পারে নাই, প্রত্যেকটি ইমানদার সদস্যকে সাদকাতুল ফিতরা আদায় করতে হবে। কয়েকটা রাখছে বা কয়েকটা রাখে নাই, প্রত্যেককে, প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক ইমানদারকে সাদকাতুল ফিতরা আদায় করতে হবে। ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা নির্ধারিত করে দেওয়া হয়েছে, সর্বনিম্ন হচ্ছে 120 টাকা। আর সবচেয়ে যার যতটুকু তৌফিক আছে, যার যতটুকু সামর্থ্য আছে, সবচেয়ে বেশি দিতে পারবে। যত বেশি দিবেন, তত বেশি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য যার যতটুকু সামর্থ্য আছে, সাদকাতুল ফিতরা আদায় করে ফেলবেন। এক হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদকাতুল ফিতরা যতক্ষণ তোমরা আদায় করবে না, ততক্ষণ পর্যন্ত ঈদগাহের মাঠের মধ্যে আসবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছে। সেজন্য সামনে কয়েকদিন পরে আমাদের সামনে ঈদ আসতেছে, সাদকাতুল ফিতরা রমজানের শেষের দিকে দেওয়াটা হচ্ছে উত্তম। সেজন্য আমরা এখন প্রায় শেষের দিকে এসে গেছি। সেজন্য আমরা এই একদিন দুদিনের ভিতরে আমরা অবশ্যই সকলে সাদকাতুল ফিতরা আদায় করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যে কথাগুলো বলেছি, সর্বপ্রথম আমাকে এবং সকলকে আল্লাহ তাআলা যেন যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।